ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো? বুধবার পর্যন্তও এমন কানাঘোষা শোনা গেছে রাজনৈতিক অঙ্গনে। সেই শঙ্কা এবার অনেকটাই দূর করে দিয়েছে নির্বাচন কমিশন। আসলে ত্রয়োদশ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ১১ই ডিসেম্বর নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে আগামী ১২ ফেব্রুয়ারি হবে জাতীয় সংসদ নির্বাচন। একটি নির্বাচন আয়োজনে যেসব কার্যক্রম গ্রহণ করা হয় তার সবকিছুর বিবরণ ও প্রক্রিয়াকেই বলা হয় তফসিল, যা ঘোষণার মাধ্যমে নির্বাচনের বৈধতা শুরু হয়। সেই তফসিল অনুযায়ী ১২ ফেব্রুয়ারি নির্বাচনের আগে নির্বাচনে মনোনয়নপত্র দাখিল শেষ ২৯ ডিসেম্বর। এরপর আগামী ২০ জানুয়ারি পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ পাবে প্রার্থীরা। সেই কার্যক্রম শেষ হলে পরদিন অর্থাৎ ২১ জানুয়ারি বরাদ্দ দেওয়া হবে প্রতীক। এরপর ২২ জানুয়ারি থেকে প্রচারে নামবেন প্রার্থীরা, যা চলবে ভোট গ্রহণের ৪৮ ঘন্টা আগ পর্যন্ত। এরপর ভোটের পালা। নির্বাচন কমিশনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে রাজনৈতিক দলগুলো। নির্বাচন ঘিরে নিজেদের উদ্বেগের কথাও জানিয়েছে তারা। তবে ব্যবসায়িক সংগঠনগুলো তফসিলকে স্বাগত জানালেও বিনিয়োগ নিয়ে পুরোপুরি আশাবাদী নয়। নির্বাচনের তফসিল ঘোষণাকে দেশের রাজনীতির নতুন অধ্যায় বলে স্বাগত জানিয়েছে বিএনপি। ১১ ডিসেম্বর সংবাদ মাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি মনে করি যে কোনো সমস্যা থাকবে না। আমরা অত্যন্ত আশাবাদী যে যারা আন্দোলন করেছেন এই সরকারের, আপনার আমাদের সেই বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তাদের কে যথাযথভাবে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো। এমনকি যারা অন্যখান থেকে অন্যান্য দলগুলো বা জোটকে যারা করবেন, তারা সবাই গণতন্ত্রের যে স্পিরিট সেটাকে সঙ্গে নিয়ে এবং একটা নিরপেক্ষ নির্বাচন হিসেবে আমাদের।
তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে ইসির কাছে তিনটি দাবি তুলে ধরেছে জামায়াত। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের সংবাদ সম্মেলনে জানান প্রতিক্রিয়া।
জাতির সাথে সাথে আমরাও মোবারকবাদ জানাচ্ছি এবং এই ঘোষণাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা মনে করি যে এর মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা থাকলে সেটা কেটে যাবে ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি আমরা এটাও বলতে চাই যে জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ করার জন্যে অনেকগুলো গুরু দায়িত্ব নির্বাচন কমিশনকে পালন করতে হবে। আমরা সে সমস্ত বিষয় নির্বাচন কমিশনকে আমরা অবহিত করেছি। আমরা আশা করব যে তারা সেই সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করবে। বিশেষ করে সবগুলো রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ডকে নিশ্চিত করা, অবৈধ অস্ত্র উদ্ধার করা, এবং জাতীয় সংসদ নির্বাচনকে অর্থবহ করার জন্যে প্রশাসনিক এবং অন্যান্য যতগুলো দায়িত্ব আছে, এই সবগুলো দায়িত্ব পালনে তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তারা দায়িত্ব পালন করবেন।
সরকারের নির্বাচন এজেন্ডাকে স্বাগত জানালেও ইসির সামর্থ্য ও দলীয় নিয়ন্ত্রণ মুক্ত থাকা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
সরকার এবং নির্বাচন কমিশনের নির্বাচন নিয়ে সদিচ্ছা রয়েছে, কিন্তু নিরপেক্ষতা এবং সক্ষমতার অভাব রয়েছে। আপনারা জানেন, নারায়ণগঞ্জে আমাদের তিনজনকে ছুরিকাঘাত করা হয়েছে। ঢাকা ২-এ এনসিপি news করার জন্য একজন সাংবাদিককে মারধর করা হয়েছে। আপনারা জানেন, বিভিন্ন জায়গায় আরো অস্ত্রের ঝনঝনানি আমরা শুনতে পাচ্ছি। আমরা এই ইলেকশনে সুষ্ঠু নির্বাচনের জন্য পেশিশক্তি, টাকার প্রভাব, গডফাদারের যে সংস্কৃতি আমাদের অতীতে নির্বাচনে রয়েছে, সেই সংস্কৃতি কতটুকু বন্ধ করতে পারবে সেই বিষয়ে নির্বাচন কমিশনের উপরে আমাদের যথেষ্ট সন্দেহজনক অবস্থান রয়েছে। এবং নির্বাচন কমিশন দলীয় প্রভাবের বাহিরে গিয়ে কতটুকু নিরপেক্ষ হতে পারবে সেই বিষয়ে আমাদের সন্দেহের জায়গা রয়েছে।
তফসিল ঘোষণার মধ্য দিয়ে ব্যবসায় অনিশ্চয়তা কাটবে বলে জানিয়েছেন Bangladesh knitwear manufacturers and exporters অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতেম। তিনি বলেন, বিদেশি বিনিয়োগকারী ও ক্রেতারা এতদিন নির্বাচনের অপেক্ষায় ছিলেন। এখন তফসিল ঘোষণা হওয়ায় অর্থনীতির চাকা সচল করতে দ্রুত একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসা জরুরি। বর্তমান সরকারের সমালোচনা করে তিনি বলেন, বর্তমান সরকারের সঙ্গে বিভিন্ন সময় কথা বলার চেষ্টা করে আমরা দেখেছি তারা পলিসি নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলতে খুব একটা আগ্রহী নয়। তফসিল ঘোষণাকে স্বাগত জানালেও নির্বাচন নিয়ে শঙ্কামুক্ত হতে পারেননি Bangladesh chamber of industries president Anwarul Alam Parvez. তিনি বলেন, নির্বাচনের তফসিল ঘোষণা করা হলেও অনেক মানুষের মধ্যে শঙ্কা রয়েছে যে দেশে আদৌ নির্বাচন হবে কিনা। নির্বাচনের পর বিনিয়োগ নিয়ে বিসিআই প্রেসিডেন্ট বলেন, নির্বাচনের পর ব্যবসায়ীরা ৫ থেকে ৬ মাস পরিস্থিতি পর্যবেক্ষণ করে বিনিয়োগের বিষয়ে সিদ্ধান্ত নেবে। তবে ব্যবসায়ীদের মধ্যে এখন যে শঙ্কা রয়েছে, নির্বাচন হওয়ার পর সেই শঙ্কা কেটে যাবে এবং ব্যবসায়ীরা কিছুটা স্বস্তি বোধ করবেন।